আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দ্বাদশ পুরুষান্ত জেলার রাজ্য কাবাডি প্রতিযোগিতা চুঁচুড়া যুব সংঘ মাঠে শুরু হলো। এই প্রতিযোগিতা চলবে দুই দিন ধরে। এগারোটি জেলার প্রায় দুই শত খেলোয়াড় এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। চুঁচুড়া যুব সংঘ এই প্রতিযোগিতায় দায়িত্ব পেয়ে বেশ খুশি। উদ্বোধনে বিধায়ক অসিত মজুমদার উপস্থিত হয়ে উৎসাহ দেন। এই বিষয়ে ক্লাবের সম্পাদক কৃতিনারায়ণ চন্দ কি বলেছেন শুনবো।
আজকের কি কর্মসূচি আপনার ক্লাবের?
আজকে কর্মসূচি আমাদের আন্তর্জেলা কবাডি চ্যাম্পিয়নশিপ। এই কবাডি চ্যাম্পিয়নশিপের মধ্যে দিয়ে আমাদের স্টেটের টিম যাবে, সেই স্টেটের টিমের সিলেকশন কিন্তু এখান থেকে হবে। এখন পর্যন্ত আমাদের এগারোটা টিম এসেছে স্টেটে, বিভিন্ন জেলা থেকে। একটা জেলা খালি আসেনি, মুর্শিদাবাদ, আর বারোটা জেলার এখানে কথা ছিল, একটা জেলা খালি আসতে পারেনি কোনো কারণে।
কতজন অংশগ্রহণ করছে, কতজন খেলোয়াড়,
খেলোয়াড় তো এক একটা টিমে চোদ্দো জন করে আছে, চোদ্দো জন এগারোটা টিমে প্রায় একশো ষাটটার মতন কর্মকর্তা মিলিয়ে প্রায় একশো সত্তর পঁচাত্তর জন আছে।
কদিন ধরে চলবে?
এই দুদিন ধরে, আজকে হবে কালকে হবে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম কীর্তিচন্দ্র, আমি ক্লাবের সেক্রেটারি। আমার খুব আনন্দ লাগছে এই ধরনের খেলা করতে গিয়ে। বিভিন্ন জেলা থেকে লোক এসছে, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, সমস্ত রকমের লোক এসছে, খুব আনন্দ হচ্ছে আমার খেলা দেখে। দর্শক।